আল্লাহ পাইলে নেরা লাহি গো নবী, পাইলে নেরা আয়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। কঠিন হাসরের দিনে কে তো রইব নবী বিনে, দয়া করে পার করিও হাসরের বেলা, পাইলে পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। এখন ভাবিলে কি হবে গো যায় হবার তো গইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো যায় হবার তো গইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনা গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার এ শোনে গো যাবার এই গইয়া গেছে। মাশাআল্লাহ, জবান খুলে।
এই কালার সনে এই প্রেম করিয়া এই কাল সাপে দংশি সে এই কাল সাপে দংশি সে যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আসে গো আমার, যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আসে গো। যা হবা তা হইয়া গেছে, এখনো ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম হাসাই এই প্রেম কাদাই গো ও দয়াল, এই কি প্রেমের পাওনা, এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক সোনা, প্রেম করিয়া প্রেমিক মোরে রে দয়াল, প্রেম তো মোরে না। আল্লাহ আল্লাহ দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নীরা লাই গো নবী, পাইলে নীলা লাই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। কঠিন হাসরের দিনে কে তো রইব নবী বিনে, দয়া করে পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সোনা গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো, যাবার হইয়া গেছে। মাশাআল্লাহ। কালা সনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। যাইলা বিশিনা মাইতে গো, আমার যাইলা বিশিনা মাইতে পারে এমন কেহ নেই আছে গো, হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, হইয়া গেছে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা আল্লাহ, এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক।